সামশেরগঞ্জে স্বচ্ছ সেবা অভিযান আজ পালিত হল রাজবাড়ি প্রাঙ্গণে। গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার, এই শিরোনামে স্বচ্ছতাই সেবা অভিযান পালিত হল সামশেরগঞ্জে। শনিবার সকালে নিমতিতা রাজবাড়ি প্রাঙ্গণে আয়োজিত এই স্বচ্ছতায় সেবা অভিযানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ, যুগ্ম বিডিও তাপস ঘোষ, বিএমও এইচ ডাক্তার তারিফ হোসেন, জেলা পরিষদের সদস্য তহমিনা বিবি, নিমতিতা পঞ্চায়েত প্রধান আলিয়ারা বিবি, স্থানীয় বিশিষ্ট শিক্ষক মাওলানা পুরোহিত সহ সমাজের বিশিষ্টজন এবং প্রশাসনিক কর্মকর্তারা। এদিন স্বচ্ছতায় সেবা অভিযানের শুরুতেই এলাকার মানুষকে সচেতন করতে একটি পদযাত্রা করা হয়। পদযাত্রায় প্রশাসনিক কর্মকর্তাদের পাশাপাশি ছাত্রছাত্রীরাও সামিল হন। স্বচ্ছতায় সেবা অভিযান থেকে গঙ্গা পরিষ্কার থেকে শুরু করে রোগ প্রতিরোধ করতে ড্রেন সহ পরিবেশ পরিষ্কার ও স্বচ্ছতার বার্তা দেওয়া হয়। পায়রা উত্তোলন এবং পথনাটিকাও করা হয় অনুষ্ঠানে। পরিচালনা করা হয় কুইজ। স্বচ্ছতা নিয়ে অঙ্গীকার করেন সকলে। প্রোগ্রামের শেষে যুগ্ম বিডিও এবং প্রধানের নেতৃত্বে এলাকায় স্বচ্ছতা অভিযান চালানো হয়।
স্বচ্ছতাই সেবা এই প্রোগ্রামের যে নমামি গঙ্গে তার একটা পার্ট, সেটাকে আমরা আজকে নিমতিতা গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতে করছি। তার উদ্দেশ্য হচ্ছে এক নম্বর হচ্ছে গঙ্গা যে পরিষ্কার রাখা, গঙ্গায় স্বচ্ছতা বজায় রাখা এবং তার সঙ্গে আমাদের এই গ্রাম পঞ্চায়েতে শুধু নয়, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত অর্থাৎ আমার পুরো ব্লকটিতেই যাতে এই স্বচ্ছতা হি সেবার প্রকল্পের মাধ্যমে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতগুলোকে পরিষ্কার স্বচ্ছ রাখতে পারি, সেটাকে নিয়েই আজকে এই নিমতিতা গ্রাম পঞ্চায়েতে আমরা প্রোগ্রামটা করছি।
আচ্ছা, কারা অংশগ্রহণ করেছিলেন আজকে আর কি বার্তা দিলেন শেষ পর্যন্ত?
আজ এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের প্রধান গ্রাম পঞ্চায়েতের, নিমতিতা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং এখানকার সকলে মেম্বাররা, আমার জয়েন্ট বিডিও সাহেব এবং বিএম বিএমওএইচ সাহেব, বিএসএফ এবং যারা এখানকার স্থানীয় আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা আছেন, স্থানীয় প্রশাসনের তরফ থেকে রয়েছেন, এছাড়া মসজিদের ইমাম এবং ওই আশ্রম থেকে এসছিলেন এবং স্থানীয় যারা রয়েছেন, স্থানীয় বাসিন্দা, তারা অনেকেই অংশগ্রহণ করেছিলেন এখানে।
ঠিক আছে।